প্রিয় ভাইরা আমার লক্ষ্য নিতে ইতিহাসের দিকে আল্লাহকে যারা প্রকৃত পক্ষে ভালোবেসেছে আল্লাহর দিনকে যারা প্রকৃত পক্ষে গ্রহণ করেছে আল্লাহর দিনকে বিজয় করার সিদ্ধান্ত যারা নিয়েছে তারা জল জল হামলা মামলার কখনো ভয় পায় নাই প্রয়োজনে নিজেদের জীবন কেটে দিয়েছে কিন্তু কখনো কোনো বাতিলের কাছে তারা মাথা নত করে নাই কথা ঠেকে না পথে অবিচল থেকে আমার মরুন যেন হয় ইমানের পথে অবিচল কে আমার মরুন যেন হয় তোমার কাছে বিনতি আমার তোমারে কাছে মিনতি আমার মহামহিম দয়ামা ইমানের পথে অবিচল থে কে আমার মরুন যেন হয় সবাই পড়েন আল্লাহ মামিন প্রিয় ভাইরা আমার লক্ষ্য করেন আল্লাহ তাআলার পথে থাকতে গেলে ইমানের পথে যদি আপনি দৃঢ় থাকতে চান তাহলে আপনার উপর জেল জুলুম আসবে হামলা আসবে মামলা আসবে আপনার জীবন দেয়া রাখতে পারে আবার প্রয়োজনে জীবনটাও নেয়া লাগতে পারে আল্লাহর কোরআন বলছে ইন্না আল্লাহ হাশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমাওদাহুম

যারা আমি রবের পক্ষে কাজ করেছে আমি রবের মমিন বান্দা হিসাবে যারা সাব্যস্ত হয়েছে আমি রব ওই সমস্ত মমিন বান্দাদের যান এবং মালকে জান্নাতের বিনিময়ে ক্রয় করে নিয়েছে কিনে নিয়েছে পদেব তারা প্রয়োজনে আমার পক্ষে লড়াই করে তারা প্রয়োজনে নিজের জীবনটা বিলায় দেয় আবার কখনো কখনো তারা কখনো কখনো তারা বাতিল শক্তির কাছে নিহত হয় প্রিয় ভাইরা আমার আল্লাহর পথে ইমানের পথে দৃঢ় থাকতে গেলে আপনার মৃত্যুবরণ করা লাগতে পারে

আল্লাহকে যারা পরকৃত পক্ষে ভালোবেসেছে আল্লাহর দিনকে চারা পরকৃত পক্ষে গ্রহণ করেছে আল্লাহর দিনকে বিজয় করার সিদ্ধান্ত যারা নিয়েছে তারা জল জল হামলা মামলার কখনো ভয় পায় নাই প্রয়োজনে নিজেদের জীবনকে বিলিয়ে দিয়েছে কিন্তু কখনো বা বাতিলের কাছে তারা মাথা নত করে নাই কথা ঠিক কেনা প্রিয় ভাইরা এই জন্য আপনার আল্লাহর পথে থাকতে গেলে দিনের পথে থাকতে গেলে একামতে দিনের পদে অটল থাকতে গেলে আপনার ওপর জুনুম আসবে নির্যাতন আসবে এটা স্বাভাবিক এটা নতুন কোনো কথা নয় আল্লাহর করেন সেই কথা ঘোষণা দিলেন সোরাতুল বাকারা আল্লাহর অপ ডায়ারেমিন ঘোষণা দিয়ে জানিয়ে দিলেন ওয়াল এনাবো ওয়ান কম বিশে ওয়াল জয় ওয়ান অ্যাভ সিমিনাল ওয়াল অ্যাং

তারা জীবিত কিন্তু তোমরা তা উপলব্ধি করতে পারো না আল্লাহর দ্বীনের পথে আল্লাহর ইকামতে দিনের পথে আপনি যখনই অটল থাকার সিদ্ধান্ত গ্রহণ করবেন আল্লাহ রাব্বুল আলামিন কিছু সংকপ ব্যবস্থা দিয়ে কিছু কিছু ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর পরীক্ষা করবে আপনার উপর পরীক্ষা করা হবে পরীক্ষার ভেতরে এক নম্বর হল ওলানা বুল্লকুম বিশাইম মিনাল খাউফ আল্লাহ রাব্বুল আলামিন বলেন এক নম্বরে তোমাদের পরীক্ষা গ্রহণ করাবে ভয় দ্বারা আল্লাহর একামতে দিনের পথে যদি আপনি অটল থাকতে চান আপনার উপরে বিভিন্ন প্রকার ভয় দেখানো হবে হতে পারে সেটা জেলের ভয় হতে পারে সেটা জুলুমের ভয় হতে পারে সেটা হামলার ভয় হইতে পারে সেটা খুনের ভয় আল্লাহ রব্বুল আলমিন বলছে আমি রব তাদেরকে পরীক্ষা গ্রহণ করব কিন্তু আমার গোলাম যারা আমি রবের দিনকে বিজয় করার সিদ্ধান্ত যারা নিয়েছে আমি রবের পথে তারা অটল থাকবে কিন্তু কখনোই তারা ভয় ভীতি পেলে আমি আল্লাহর একামতে দিনের পক্ষ থেকে তারা কখনোই পিসা হবে না কথা বলেন ছেকে না প্রিয় ভাইরা আমার এই জন্য আপনাকে একামতে দিনের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে কারণ আল্লাহ রবিন বললেন একামতের দিনে আন্দোলন ছাড়া কোনো ব্যক্তি কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না আর আল্লাহর কাছে মনোনীত যদি আপনি হতে চান যদি আল্লাহর কাছে পছন্দের বান্দা হতে চান তাহলে আপনাকে পরিপূর্ণভাবে ইসলাম গ্রহণ করতে হবে পরিপূর্ণভাবে দিন আপনাকে গ্রহণ করতে হবে কারণ আল্লাহর কাছে ইসলাম ব্যতীত আল্লাহর কাছে কোরআন ব্যতীত আল্লাহর কাছে ধর্ম আল্লাহর মনোনীত ধর্ম ইসলাম ব্যতীত আর কোন ধর্মই আল্লাহর কাছে পছন্দনীয় না কথা বলেন ঠিক না। প্রিয় ভাইরা আমার লক্ষ্য করেন এখন আপনার কাজ হচ্ছে কামত দিনের জন্য আপনাকে লড়াই করতে হবে আন্দোলন করতে হবে এই জমিন আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আপনাকে কাজ করতে হবে প্রয়োজনে আপনাকে রক্ত জড়াতে হবে প্রয়োজনে জীবন দিতে হবে ইতিহাসের দিকে তাকায় দেখেন আল্লাহর জমিন আল্লাহর দিনকে প্রতিষ্ঠাতে প্রতিষ্ঠিত করার জন্য হজরত বেলাল জীবন দিয়েছে হজরত খাপ জীবন দিয়েছে খোবাইব জীবন দিয়েছে তারা তাদের জীবনের বিনিময়ের বিনিময়ে পেশ করে গিয়েছে কাজে আপনি যদি মনে হয় তাকে আল্লাহর জমি আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আপনাকে ওই সিদ্ধান্ত গ্রহণ করতে হবে বিকল্প কোন রাস্তা খোলা এই কথা ঠিক কিনা কারণ আল্লাহর জমি আল্লাহর দিন প্রতিষ্ঠা যদি আপনি জীবনের বিনিময়ে করতে পারেন তাহলে আপনার জীবনে সফল কাম হবে সফলতা আসবে আর এই সমাজটা একটা শান্তির সমাজ হয়ে যাবে কথা বলেন ঠিক না কি সমাজ হবে একটা শান্তির সমাজ হবে সুন্দর সমাজ হবে প্রিয় ভাইয়েরা আমার এই জন্য শান্তির সমাজ যদি পেতে চান শান্তির দিন যদি পেতে চান তাহলে আল্লাহর জমেন আল্লাহর দিন প্রতিষ্ঠা ব্যতীত অন্য কোন মন্তব্য দিয়ে অন্য কোন কাজ দ্বারা কোন নেতার আদর্শ দ্বারা কোন নেতৃত্বের আদর্শ দ্বারা কারোর বাবার আদর্শ দ্বারা কারোর স্বামীর আদর্শ দ্বারা এই সমাজে কখনোই শান্তি আনার সম্ভাবনা কথা বলেন ঠিক কিনা এই জন্য তো শিল্পী বলেছে কানে মার দুলবে সেদিন সবাই বিধান পে ভুলবে কোনো এক দেশে নকাশে কালে মার পুলবে সেদিন সবাই খুদারি বিধান পে খুব বে দো না ভুলবে সেদিন সবাই খোদারি বিধানবে দুঃখবে দো না ভুলবে সে না হাকা রো জ হবে চার আবেনা আর না হাহাকার অন্যায় জন হবে চার থাকবে অনাচার দুর্নীতি কদাচার থাকবে অনাচার দুর্নীতি কদাচার সকলেই শান্তিতে থাকবে সেদিন পে দুঃখ বেদনা ভুলবে একমণি নির্জন পথে যাবে কোনজন কোটো কথা কবি না কোনো দিন পথে ঘাটে সম্পদের মোহে জানি রাহাজ না একাকি নিরমনির নির্জন পথে যাবে কোনো জন কথা কবি না কোনো দিন ঘাটে ঘাটি সম্পদ মোহে পুন রানি না সে দেয় বেশ দো দোরে সে দেয় বেশ দো দোরে আর কিছু পথ গেলে মিলবে সেদিন সবাই হুদরে বিধান পে না ভুলবে কোনো একদিন এদেশের আকাশে কাডেমার মার দুলবে সেদিন সবাই উদারি বিধান পে সকলে বলেন আল্লাহ আমিন প্রিয় ভাইরা আমার ছোট্ট একটা কথা বলে আলোচনা শেষ করে দিচ্ছে যদি আপনি শান্তিতে থাকতে চান এই দেশের জমিনে যদি ইসলামকে প্রতিষ্ঠিত করার জন্য এই দেশে যদি শান্তিকে প্রতিষ্ঠিত করার জন্য এই দেশে যদি আল্লাহর জমি আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য আপনাকে দিতে হয় যদি আমাদের জীবন দিতে হয় যদি আমাদের লড়াই করতে হয় রাজপথে নামতে হয় আমরা রাজপথে নামবো আমরা প্রয়োজনে লড়াই করে নিজের জীবনকে বিলিয়ে দেবো কিন্তু আল্লাহর আল্লাহ আল্লাহর দিন প্রতিষ্ঠিত করেই সর্ব ইনশাআল্লাহ